আজকের গল্প দেবীর রক্ষা। ছোট এক গ্রামে থাকে এক বিধবা মা ও তার দুরন্ত ছেলে। ছেলেটি কারো কথা না শুনে সারাদিন দুষ্টুমি করেই কাটায়। একদিন দুপুরে গ্রামে আসে এক অজানা ঝালমুড়ি বিক্রেতা। সে মিষ্টি কথায় ছেলেটিকে ভুলিয়ে জঙ্গলের দিকে নিয়ে চলে যায়। জঙ্গলের গভীরে ঢুকতেই ছেলেটির মনে ভয় জন্মায়। বিক্রেতার মুখে কুটিল হাসি। সামনে দেখা যায় এক গুহা। গুহার ভেতরে দেখা যায় জ্বলন্ত চৌকালা এক দেবী মূর্তি। ছেলেটি ভয় পেয়ে যায়। বিক্রেতা ধারালো খড়গ ধরে ছেলেটিকে বলির বেদিতে তোলে বিক্রেতা। ঠিক সেই সময় দেবীর মূর্তিতে আলো জ্বলে ওঠে। দেবী স্বয়ং আবির্ভূত হয়ে বলেন, থেমে যা। তার দীপ্তিময় রূপে বিক্রেতা কাঁপতে থাকে। দেবী আঘাত করেন বিক্রেতাকে এবং তাকে অচল করে দেয়। ছেলেটিকে স্নেহ করে বলেন, তুই ভালো ছেলে হবি। ছেলেটি দৌড়ে গিয়ে মায়ের কোলে লুকায়। সে সব ঘটনা খুলে বলে আর কান্নায় ভেঙে পড়ে। পরদিন স্কুলে ছেলেটির আচরণে আসে আমূল পরিবর্তন। সবাই তার নতুন রূপে অবাক ও খুশি হয়। রাতে দেবীর কথা মনে করে সে প্রদীপ চালে, ভক্তি ভরে প্রণাম করে মনের শান্তি খুঁজে পায়। মাকে জড়িয়ে ধরে সে বলে, তোমার গর্ব হব। ঘর ভরে ওঠে ভালোবাসা, আশীর্বাদ আর আশায়। ভক্তি আর ভালো মনেই ঈশ্বরের দেখা মেলে।